আগ্নেয়াস্ত্র তৈরির সরঞ্জাম, দেশি পিস্তল সহ প্রচুর আগ্নেয়াস্ত্র উদ্ধার, গ্রেপ্তার চার। ডাকাতির ছক বানচাল, তাড়া করে পুলিশের হাতে পাকড়াও চার কুখ্যাত দুষ্কৃতী। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট থানার পিফা এলাকার ঘটনা। বুধবার ভোররাতে একদল কুখ্যাত দুষ্কৃতী এলাকার সমাজবিরোধী কাজ ও ডাকাতি করার উদ্দেশ্যে জড়ো হয়েছিল। সেই সময় বসিরহাট থানার পুলিশ আধিকারিক রক্তিম চট্টোপাধ্যায় ও তার নেতৃত্বে একদল পুলিশ বসিরহাট ও মালঞ্চ পেট্রোলিং করছিল। ঠিক সেই সময় পুলিশদের নজরে আসে, তাড়া করে তারা কুখ্যাত দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। এদের কাছ থেকে দুটি দেশি পিস্তল, আগ্নেয়াস্ত্র তৈরির বেশ কিছু সরঞ্জাম উদ্ধার করে। তিন দুষ্কৃতীর বাড়ি হাড়োয়া থানা এলাকায়, বাকি আরেক দুষ্কৃতীর বাড়ি মাটিয়া থানা এলাকায়। এদের বিরুদ্ধে পুলিশের খাতায় ছিনতাই, রাহাজানি, খুন, ডাকাতি সহ একাধিক বিষয়ে অভিযোগ রয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলার বিভিন্ন থানায়। ধৃত চার দুষ্কৃতীকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে পরবর্তী আইনি পদক্ষেপের জন্য। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।